রাজনৈতিক অনিশ্চয়তা, জ্বালানি সংকট ও সুদের হার বৃদ্ধির কারণে অর্থনীতিতে গতি আসছে না বলে মনে করছেন ব্যবসায়ীরা। শনিবার মতিঝিলে ঢাকা চেম্বার অ্যান্ড কমার্স ইন্ডাস্ট্রিজের কার্যালয়ে সেমিনারে এমন মন্তব্য করেন সংগঠনটির সভাপতি। এ সময় ব্যবসার পরিবেশের উন্নয়ন ও বিনিয়োগ বাড়াতে সরকারি নীতি সহায়তার দাবি জানান ব্যবসায়ীরা।
Trillion dollars. Bangladesh holds less than one percent of export subsidies under uh, W T O rules by one point four five percent to our local drugs are patented and medical costs are stands at two point eight five trillion uh, dollars in H one financial year twenty twenty-four five.
বেসরকারি খাতের চোখে অর্থনীতির সামগ্রিক চিত্র ও করণীয় নিয়ে সেমিনারের আয়োজন করে Dhaka chamber and commerce industries. এতে নিজেদের মতামত তুলে ধরেন ব্যবসায়ী অর্থনীতিবিদরা। ব্যবসায়ীদের অভিযোগ, জ্বালানি সংকট নিরসনে কার্যকর কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না।
Emphasize on hardware, lapping policies that are আছে, সেই সেক্টরগুলো আমরা এখানে হাইলাইট করার চেষ্টা করেছি।
bank খাতে সুশাসন নিশ্চিত না হওয়ায় বড় বিনিয়োগে সাহস পাচ্ছেন না উদ্যোক্তারা। সব মিলিয়ে গত কয়েক বছর ধরে বেসরকারি খাতে বাড়ছে না বিনিয়োগ।
Negotiations for a waiver extension. গত মাসে একটা রেকমেন্ডেশন এসেছে প্রায় আরো হান্ড্রেড পার্সেন্ট প্রাইস বাড়ানোর জন্য, এবং we have been working with different sectors যে এনার্জি বেসড যেসব ইন্ডাস্ট্রি আছে লাইক স্টিল, সিমেন্ট, এপিআই, যা এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রি এটা যদি রিয়েলাইজ করা হয় প্রত্যেকটা ইন্ডাস্ট্রি কিন্তু অলমোস্ট বন্ধ প্রায়ের দিকে চলে যাবে। Of off patent A P Is and expand core manufacturing দেড়শো টাকার উপরে।
অর্থনীতির গতি না থাকার জন্য বিগত সরকারের সমালোচনা করেন অর্থনীতিবিদরা। বলেন, উচ্চ মূল্যস্ফীতির সময়ে টাকা ছাপানো ছিল আত্মঘাতী সিদ্ধান্ত, যার নেতিবাচক প্রভাব এখনও বইতে হচ্ছে জনগণকে।
Bangladesh imports eighty-five percent of low technology transfer, capacity and weak policy support.
জুলাই পর্যন্ত একটা মানে সুইসাইডাল কাজ হচ্ছিল ইনফ্লেশনের জন্য, আমি বলবো টাকা ছাপানো হচ্ছিল অলমোস্ট দেদারসে। তো এবং এটার মূল অবজেক্টিভটা, টাকা অনেক সময় ছাপাতে বাধ্য হতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, পৃথিবীর অনেক দেশই ছাপায়, কিন্তু নর্মালি এই হাই ইনফ্লেশনের সময় হাই পাওয়ার্ড মানি, এটা যত বেশি ছাপানো হবে ইনফ্লেশনের যুদ্ধটা অত দীর্ঘায়িত বা বিলম্বিত হবে।
Went to small industry.
ব্যবসার পরিবেশ সহজ করতে সরকারি কাজের গতি বাড়ানোয় জোর দেন বাণিজ্য সচিব।
The total trade sector খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা জানি এই benefits of taxation to establish local
রাজস্ব বাড়াতে এনবিআরকে আধুনিকায়নের তাগিদ তার।
automation হচ্ছে না, ন্যাশনাল সিঙ্গেল উইন্ডো ইমপ্লিমেন্টেশন হচ্ছে না। আমি যদি ন্যাশনাল সিঙ্গেল উইন্ডোটাও মানে আমরা বাস্তবায়ন করতে পারি ফুললি, তাহলে আজকে যারা ডিসিসিআইতে বসে ব্যবসার স্বপ্ন দেখছেন বা জটিলতায় ভুগছেন তার কিন্তু অনেক বেশি কমে যায়।
টেকসই সুবিধা পেতে আর্থিক খাতে সঠিক সংস্কারের তাগিদও দেন সেমিনারের বক্তারা।
এই যে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস দুই হাজার বারো সালে ল হয়েছে, তখন থেকে কিন্তু আমি শুনে।
Shahid Ahmed, Independent News, Dhaka.